নানান প্রয়োজনীয় কাজে বিশ্বে সৃষ্টি করা হয়েছে অনেক ধরনের মেশিন। যুগের সাথে সাথে সেগুলো সুবিধাজনক কার্যক্ষমতা নিয়ে উন্নত করেছে নিজেদেরকেই। বর্তমানে তো মেশিনের সাহায্য ছাড়া কাজ করার কথা চিন্তা করা প্রায় অসম্ভব। এরই মধ্যে রয়েছে অনেক ভয়ঙ্কর ও বিরাট বিরাট মেশিন, যেগুলো অনেক বড় বড় কাজে আমাদের সহায়তা করে চলে এসছে। শোনা যাক এমন 10টি ভয়ঙ্কর মেশিনের কথা। Number 1, tunnel boring machine. আন্ডারগ্রাউন্ডের transport platform বা রাস্তা তৈরি করতে এই মেশিনটি ব্যবহার করা হয়। এটা অনেক শক্ত পাথরকে কেটে ফেলতে সাহায্য করে এবং এর মাঝখান দিয়ে রাস্তা তৈরি করতে পারে। এটার রোটিং ডিস্ক ও ডায়ামিটার প্রায় 18 মিটার হয়ে থাকে। পুরো পৃথিবীতে আন্ডারগ্রাউন্ডের ট্যানেল তৈরি করতে এই মেশিনটিকে ব্যবহার করা হচ্ছে। একসময় লম্বা ট্যানেল তৈরি করতে অনেক বছর সময় লেগে যেত, কিন্তু এই মেশিনের সাহায্যে তা খুব অল্প সময়ে করা সম্ভব। Number 2, shredding machine. এটা অনেক ভয়ঙ্কর রকমের একটি মেশিন, যা দানবের মতো কয়েক মিনিটের মধ্যেই গাড়ি কিংবা বড় বড় লোহার জিনিসকে টুকরো টুকরো করে দিতে পারে। এটি যে কোনো কিছুকে নিমেষেই নিজের মধ্যে টেনে চুরমার করে দেয়। Number 3, কোবেলক ডেমোলিশন মেশিন। প্রায় 230 ফিট উচ্চতার এই মেশিনটি ব্যবহার করা হয় বড় বড় বিল্ডিং তৈরি করতে। এর উচ্চতায় দুটি অ্যাটাচমেন্ট থাকে, একটি ড্রিলিং, অপরটি ক্রেশিং এর কাজে ব্যবহার করা হয়। এর অ্যাটাচমেন্টের আগে লাগানো থাকে একটা ক্যামেরা, যাকে ফলো করে কেবিন থেকে এর উপরের কাজগুলো ঠিকঠাক পরিচালনা করা যেতে পারে। Number 4, bridge maker. নাম শুনেই বোঝা যাচ্ছে যে এটি ব্যবহার করা হয় ব্রিজ বা সেতু নির্মাণের কাজে। এটার সাহায্যে অল্প সময়ের মধ্যে কয়েক কিলোমিটার লম্বা ব্রিজ তৈরি করা যায়। এটাকে ব্রিজের পিলারের উপর বসিয়ে এর হাইড্রোলিক স্লাইডিং এর অংশকে আগে বাড়িয়ে রাখা হয় পরবর্তী পিলারে। এভাবে করে ব্রিজটিকে লম্বা করে তৈরি করতে থাকা হয়। চীন এবং জাপানিজদের পাশাপাশি ভারতীয়রাও এই মেশিনের ব্যবহার করছে ইতিমধ্যে। Number 5, chain tensor. জমিকে সমানভাবে লাইনে খনন করতে এই মেশিনটি ব্যবহার করা হয়। এটা 5.5 মিটার গভীর এবং 1.5 মিটার চওড়া লাইন করতে পারে। গ্যাসের তেল, জলের পাইপ আন্ডারগ্রাউন্ড করার জন্য এই মেশিনটি ব্যবহার করা হয়। অপটিক্যাল ফাইবার বেছানোর জন্য এই মেশিনটি ব্যবহার করা হয়, যেটার মাধ্যমে আমরা ইন্টারনেটে করে আজকের এই ভিডিওটা দেখছি। Number 6, NASA crawler. Rocket transportation ও লঞ্চিং এর জন্য ব্যবহার করা হয় এই নাসা ক্লোরার মেশিনটিকে। এটি অনেক বিশাল একটি মেশিন। এর ইলেকট্রনিক এবং হাইড্রোলিক সিস্টেমকে শক্তি দেওয়ার জন্য এর মধ্যে 16 সিলিন্ডার ডিজেল ইঞ্জিন লাগানো থাকে। এটার উচ্চতা 40 ও চওড়ায় 35 মিটার। এর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 5000 গ্যালন এবং 1 কিলোমিটার যেতে এটি 300 লিটার ফুয়েল খরচ করে থাকে।
এর গতি ঘন্টায় সর্বোচ্চ 1.5 kilometre. Number 7, wave power station. এই মেশিনটি আধুনিক ইলেকট্রিসিটি জেনারেট করে। এটা সাগরের ঢেউ থেকে ইলেকট্রিসিটি জেনারেট করে। এর দুটো মেকানিক্যাল আর্ম সাগরের জলের ঢেউয়ের পরিবর্তন অনুসারে উপরে আর নিচে হতে থাকে এবং এর সাথে যুক্ত হওয়া জলের ট্যাঙ্কের এয়ার প্রেসার জেনারেট করে। এই এয়ার প্রেসারের সাহায্যে জেনারেটর টারবাইনকে ঘোরানোর চেষ্টা করে, যার ফলে এটা থেকে ইলেকট্রিসিটি জেনারেট হয়। Number 8, big bird tractor. 28 feet লম্বা এবং 21 ফিট চওড়া এই ট্র্যাক্টরটি অনেক শক্তিশালী ট্র্যাক্টর। বড় বড় জমিকে চাষের জন্য এই ট্র্যাক্টরটি ব্যবহার করা হয়, যার ওজন প্রায় 45 মেট্রিক টন। এটার মধ্যে 16 সিলিন্ডার ডিজেল ইঞ্জিন লাগানো থাকে এবং এর ফুয়েল ক্যাপাসিটি 1000 গ্যালন হয়ে থাকে। Number 9, flag tram breaker. পাহাড় খনন করতে ব্যবহার করা হয় এই মেশিনটি। বড় বড় পাথরকে নিমেষেই চুরমার করতে পারে এই মেশিনটি। হাইড্রোলিক হ্যামার দ্বারা এই মেশিনটি যে কোনো শক্ত জিনিসকে চাপ দিয়ে টুকরো টুকরো করে ফেলতে পারে। Number 10, bucket wheel. এটা বাকেট হুইল এক্সকিউভেটর এবং সার্ভিস মাইনিং মেশিন। হাজার হাজার মাটিকে মাত্র কয়েক ঘন্টায় মাইনিং করে দেয় এই মেশিন। এর চাকায় রয়েছে কয়েকটা বড় বড় বাকেট লাগানো, যার ফলে মাটি কাটা এর পক্ষে একদমই সোজা ব্যাপার হয়ে যায়। এছাড়াও এর মধ্যে রয়েছে একটি কনভিয়ান বেল্ট, যেগুলো খনন করা মাটিগুলোকে অন্য স্থানে সরিয়ে রাখে। এটার ব্যবহার কয়লা খননের কাজে ব্যবহার করা হয়। সো বন্ধুরা, এই ছিল 10টি অদ্ভুত এবং শক্তিশালী মেশিন, যেগুলো মানুষকে অনেক হেল্প করে যাচ্ছে উন্নত সমাজ স্থাপনের জন্য। আপনি কি এর আগে এই ধরনের মেশিন দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলো যদি তথ্যবহুল বলে মনে হয় তাহলে আমাদের সাথেই থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।